কোর্ট হাজির।
অর্ডার অর্ডার, কোর্টের কার্যক্রম শুরু হোক।
Your honour, I আর মক্কলে হাজির হয়েছি, ইল্লে আর মক্কলের টুনটুনি কাটি দেওয়া হইল। আমি এটা সর্বোচ্চ বিচার চাই।
Your honour, আর মক্কেল উনিশ তারিখ রাতকা হারা রাত মজ্জার ফ্ল্যাটের ভিতরে ভাত রাঁধছে।
অবজেকশন your honour, উনিশ তারিখ হারা দিন গ্যাস আসিল না, তাইলে সীমা খাতুন কেনে বাতরাইল?
অনার, আল্লাহের উকিল কিন্তু আরাম চাইতে আছে। মজ্জার ম্যাচের ভিতরে মাটি চুলের ব্যবস্থা আছে, আর মক্কেলে মাটি চুলের ভিতরে রাঁধছে।
অনার, সীমা খাতুন একজন বিশিষ্ট মডেল, হেতি কেমনে মজ্জা মাটি চুলাত বাতরান?
কইবেন হাসা কইবেন, হাসা ছাড়া মিথ্যা কইবেন না। যা কয়া মিথ্যা কয়া, মিথ্যা ছাড়া হাসা কইতাম না।
সীমা খাতুন, আপনি উনিশ তারিখে কোনায় আছিলেন?
উনিশ তারিখ মজ্জার মেসো বাত রাই।
খাতুন, আই তো জানি উনিশ তারিখে আপনি আর মক্কেল দে কল দি বাসাতে আনছেন।
হেতে হেতে রিক্সা আর বাসা তাবি।
Your honour, হেতি কইছে হেতি হারা দিন মজ্জার মেসো বাতরাইছে, তাহলে হেতি কেমনে জানে হেতির জামাই নিজে ইচ্ছে পাইতেছে? Your honour, এটার ভিতরেও গাবলা আছে।
Your honour, Khalil সাহেব কিন্তু আর মক্কেলের ফাঁসাইতে আছে।
অর্ডার অর্ডার, প্রতিপক্ষ উকিলকে সতর্ক করা হচ্ছে।
এ বেটা তুই কি বালের উকিল? এত উকিল দেওয়া আগে যাইতে।
টাকা আরো দুই হাজার বাড়ায় দিও।
Your honour, আজ ছোট রাকিবকে কিছু জিজ্ঞাসাম স্যার।
অনুমতি দেওয়া হইল।
যা কইবেন হাসা কইবেন, হাসা ছাড়া মিথ্যা কইবেন।
যা কইয়াম হাসা কইয়াম, হাসা কই মিশা কইতাম না।
আচ্ছা, আপনি কিল্লাই উনিশ তারিখ রাতকা সীমা খাতুনের বাসাত গেছে?
Your honour, হেতি একজন মডেল, হেতি কোনো কামের লাই আরে ফোন দিছে, আমি হেতি লগে যাইতাম কি কথা আছে, এই গেছি আর কি আমি।
আপনি গরদানার হরে সীমা খাতুন কি ঘরে আসিল?
Your honour, হেতি সব মিশা কথা কয়, হেতি সেদিন ঘর আছিল, হেতি কোনানো যায় না, হেতি রাতকে হারা রাত আমার লগে বই রইছে, মটর খাইছি আমরা।
Your honour, উনিশ তারিখ রাত্রে আমার মক্কেল বাসায় ছিল না। আমার মক্কেলকে বাসায় না পেয়ে সে তার মেয়েকে নির্যাতন শুরু করছে।
অবজেকশন your honour, আর মক্কল হাতে জোর করতে আছে।
অবজেকশন your honour, আর কিন্তু জেরা করতে দিতেছে না।
জলিল সাহেব, সব দোষ আপনার মক্কেলের।
খলিল সাহেব, আর মক্কেল কিন্তু সম্পূর্ণ নির্দোষ।
Your honour, হাতের মক্কেল যদি বাসাত না থাকে তাহলে আর মক্কেলের টুনটুনি কাটলো কে? Your honour, Seema Khatun যে টুনটুনি কাটছে আমার কাছে হাজার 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 প্রমাণ আছে।
অর্ডার অর্ডার, এখানে কোর্ট মুলতবি করা হলো, পরবর্তী শুনানি পর্যায়ক্রমে বলা হবে।